আসসালামু আলাইকুম। ছেলেরা থাকেন পাকা ঘরে, মা-বাবা থাকে গোয়াল ঘরে। আসলে বাচ্চা কাচ্চা মানুষ করে তাহলে কি হবে আপনারাই বলেন? আমরা যে ছোট বাচ্চাদেরকে এত আদর করে নিজেরা না খেয়ে তাদেরকে খাওয়াই যে বড় করি, এখন তারা পাকা ঘরে থাকে আর আমাদেরকে রাখে গোয়াল ঘরে। দুই ছেলে ও চার মেয়ে নিয়ে একসময় সুখের সংসার ছিল ময়দান আলীর, মানে মুরব্বীর নাম ময়দান আলী, তার বয়স বর্তমান আশি। কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করলেও প্রভাবশালী কর্তা ব্যক্তি ছিলেন তিনি। এখন বয়সের ভারে নুয়ে পড়েছে শরীর, বাসা বেঁধেছে নানা অসুখ। নানা কারণে ময়দান ও তার স্ত্রী জায়েদা বেগম সন্তানদের জমি জমা লিখে দিতে বাধ্য হন, কিন্তু ছেলেদের পাকা ঘরে ঠাঁই হয়নি তাদের। শেষ বয়সে অপরিচ্ছন্ন গোয়াল ঘরই তাদের আশ্রয় হয়েছে। ময়দান আলী নাটোরের গুরুদাসপুর উপজেলার বিয়াঘাট ইউনিয়নের দুর্গাপুর গ্রামের বাসিন্দা। বড় ছেলে জাহাঙ্গীর আলম উপজেলার ভূমি জরিপ কর্মকর্তা আর ছোট ছেলে রবিউল ইসলাম রবি মাছ চাষি। দুজনেই রয়েছে দুজনেরই রয়েছে পাকা বাড়ি, কিন্তু কোথাও কোথাও ঠাঁই হচ্ছে না তার। আসলে পৃথিবীটা কিন্তু এমনই নিষ্ঠুর, আপনারা যে যেভাবেই দেখেন না কেন। ময়দানের চার মেয়ের অন্যত্র বিয়ে হলেও বাবা মাকে দেখতে এলে ভাইদের গালমন্দ শিকার হন বলে অভিযোগ রয়েছে। এ কারণে মেয়েরাও এখন আর আসে না যে ভাইয়েরা তাদেরকে গালমন্দ করে। সরজমিনে দেখা গেছে অপরিচ্ছন্ন বিছানা ও দুর্গন্ধযুক্ত গোয়াল ঘরে রাখা হয়েছে চৌকির এক কোনায় চৌকির এক কোনায় শুয়ে আছেন ময়দান আলী। এক পাশে রয়েছে খাবারের থালা বাসন, অন্য পাশে রান্নার খড়ি ও গোখাদ্য। গোয়াল ঘরের ভিতরে আসলে যা ঠাঁই হয়েছে তার পরিবেশটা কি আপনারা নিজেই বুঝতে পারছেন। লোকটাকে দেখে আসলে আমারই মায়া হচ্ছে যে এটাও সম্ভব, এই বাচ্চা মানুষ করে আমাদের আসলে লাভ কি? গোয়াল ঘরে কেন এমন প্রশ্নে চোখের পানি ধরে রাখতে পারেননি তিনি। একসময় ময়দান আলীর স্ত্রী জায়েদা ও তার ভাই মতিউর রহমান মতি সংবাদকর্মীদের সঙ্গে কথা বলতে গেলে ছোট ছেলে রবিউল করিম রবি দা নিয়ে তেড়ে আসেন। নিজেদের সম্মানে রাখে, কিন্তু বাপরে যে এই অবস্থায় রাখছো তাতে তোমাদের সম্মানহানি হয় না। আল্লাহর কাছে কি প্রশ্নে জবাব দিবা তোমরা? অসুস্থ ময়দান আলী জানান, গোয়ালঘরেই থাকেন তিনি ও তার স্ত্রী জাহেদা। গোয়ালঘরে থাকতে কষ্ট হলেও খাবারের অসুবিধা হচ্ছে না। স্ত্রী জাহেদা বেগম বলেন, ছেলেরা জমি জমা লিখে নিয়েছে, এ কারণে মেয়েদের সেবা যত্ন আমরা পাই না। ছোট ছেলে রবি পাঁচ শতাংশ জমি বেছে নিয়েছে, সেই জমি আমি ফেরত চাই। ফোনে বড় ছেলে জাহাঙ্গীর আলম বলেন, সন্তান হিসেবে সাধ্যমতো বাবা মায়ের দায়িত্ব পালন করে আসছি, তবে চাকরির কারণে দূরে থাকায় সেসব দেখাশোনা করতে পারি না। ছোট ভাই রবি বেশিরভাগ জমি জায়গা লিখে নেওয়ায় মা বাবা তার জায়গাতেই থাকেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফাহমিদা আফরোজা বলেন, অভিভাবকের রক্ষণাবেক্ষণ আইনে অভিভাবকের রক্ষণাবেক্ষণ আইনে প্রতিটি সন্তান তার বাবা মাকে দেখভাল করতে বাধ্য। এ বিষয়ে খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
আমরা কি বলতে পারি এখানে? সহমর্মিতা বা সহানুভূতি দেখানো ছাড়া আমাদের তো আর কিছুই করার নেই। যে সন্তানদেরকে বাপ মা বিশ্বাস করে জমি জায়গা পর্যন্ত লিখে দিল, সেই সন্তানরা এখন বাবা মাকে গোয়াল ঘরে রেখে তারা খুব শান্তি থাকে। হয়তো বাবা মা বিছনা নষ্ট করতেছে, কিন্তু তারা কি চিন্তা করতেছে যে তারা এই গোয়াল ঘরে যাবে? যে আমরা অনেক আগে একটা গল্প শুনছিলাম না, যে ছেলের বউ শাশুড়িকে সহ্য করতে পারে না, তাকে রেখে আসে বৃদ্ধাশ্রমে। যে কক্ষে তাকে মাঝে মাঝে যে দেখে আসতো, একদিন সেই কক্ষ থেকেই শাশুড়ি মানে ওই বৌমা চিঠি লিখছে শাশুড়ির কাছে যে মা, আপনার সাথে আমি অনেক দুর্ব্যবহার করেছি, আপনার কাছে ক্ষমা চাওয়ার মতো মুখ আমার নাই, কিন্তু এখন শেষ বয়সে এসে দেখেন নিয়তির কি খেলা, যে সেই রুমেই এসে আমার ঠাঁই হয়েছে যে রুমটা আপনাকে রেখে গিয়েছিলাম। আসলে পরিবেশ এটাই, উপরওয়ালা আল্লাহ একজন আছেন, আল্লাহর বিচার কিন্তু শেষ সময় হবেই। বাংলাদেশের পরিবেশটা আপনারা চিন্তা করে দেখুন, যারা ক্ষমতায় ছিল এতদিন তারা কিন্তু এই আঠারো বছর পরে যে এমনভাবে ধূলিসাৎ হয়েছে যে তাদের কোথাও জায়গা হচ্ছে না, তাদের এই বাংলাদেশ ছেড়ে বিতাড়িত হয়ে যাওয়া লেগেছে। যার কারণে প্রত্যেকটা সন্তানদেরকে আমি আমার তরফ থেকে এই কথাটাই বলবো, আপনারা যেন আপনাদের বাবা মাকে কখনো ফেলে দিয়েন না, কষ্ট হলেও তাদেরকে রাখেন, কারণ আপনারও সন্তান আছে, আপনারেও তারা রাখবে। আজকের মতো এখানেই, নামাজ ছেড়ো না বন্ধু। আসসালামু আলাইকুম।